এই বেটা, বেশি বুঝিস না। শাহজাহান যদি তাজমহল না বানাইতো, আঙ্গো মোদিজি এখন পাঁচটা তাজমহল বানাইতো। মোদিজি তো অনেক মায়া, অনেক ভালো, তাই তাজমহল ভাঙ্গা আর বানাইতাছে না। এই অক্লাস, একটা বিষয় চিন্তা করে দেখছিস তুই? বিদেশ থেকে লক্ষ লক্ষ লোক আঙ্গো ভারতবর্ষে ঘুরতে আসে কিসের জন্য? আঙ্গো হিন্দুবাদী মোদি সরকারের উন্নয়ন দেখার জন্য, বুঝতে পারছিস?
দাদা বাবু, দাদা বাবু, তারা কি মোদিজির উন্নয়ন দেখতে আসে নাকি অন্য কিছু দেখতে আসে? আমি তো দেখি তারা তাজমহল দেখে, মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহী স্থাপনা দেখে, মুসলমানদের স্থাপনা দেখে।
এই বেটা, বেশি বুঝিস না। শাহজাহান যদি তাজমহল না বানাইতো, আঙ্গো মোদিজি এখন পাঁচটা তাজমহল বানাইতো। মোদিজি তো অনেক মায়া, অনেক ভালো, তাই তাজমহল ভাঙ্গা আর বানাইতাছে না। তা না হলে এই তাজমহল ভাঙ্গা এর চেয়ে অনেক সুন্দর ভালো আর একটা তাজমহল বানাই দিত। মোদিজি অনেক মহত্ব, তাই করে না। শোন, মোগলকে কোনো আলোচনাই করবি না আমার সামনে।
দাদা বাবু, দাদা বাবু, একটা জিনিস আমি বুঝলাম না, মোগলরা তো আঙ্গ কোনো ক্ষতি করে নাই, ভারতবর্ষকে ভালোভাবে শাসন করছে, উন্নত করছে, তারপরও আপনারা কেন মোগলদের নামই নিতে পারেন না? চেট্টে যানগা, কারণটা বুঝলাম না দাদা বাবু।
Wow.
এই বেটা, তুই দি বলত রে, তুই দি মগা রে, তুই কি গোবর ঠিক মতো খাস না রে? তোর কি জ্ঞান নাই রে? মোগলরা জানোস না তারা মুসলমান, আর মুসলমান আমরা দেখতারি না, এটা বুঝোস না তুই? ভালো করলে করছে, এইসব লয়ে আলোচনাই দরকার নাই। মুসলমান মানে খারাপ, বুঝতে পারছিস?
দাদা বাবু, দাদা বাবু, এই হিন্দু মুসলিম বাদ দেওয়ান যায় না। আমরা যদি হিন্দু মুসলিম করতে করতে গুমুট খাইতে খাইতে বড় হই, তাহলে বিশ্বের মধ্যে পিছায় যাবো না। এর চেয়ে ভালো তো মুসলমান শাসকরাই ছিল, বিশ্বের মধ্যে আমরা উন্নত ছিলাম। এখন তো আমরা গুমুটের দেশ হয়ে গেছি, তাই ভালো হয় মুসলিম শাসকই বয়ায় দেন, দেশটা আবার বড় বানাই দিব।